শোনো, তোমার নামাজ বাতিল, তোমার এতদিনের নামাজ হয় নাই। ইমামের আগে যদি তুমি দাঁড়িয়ে যাও, ইমামের আগে যদি সেজদায় যাও, কানটা খুলিয়া শুনিয়া লও, তোমার 20 বছরের নামাজ বাতিল, এই নামাজ তোমার হয় নাই। এখন কি করা? আজকের এই মাহফিলে বসছেন, যদি দিলটাকে নরম করিয়া আল্লাহকে ডাক দিয়া বলেন, মালিক, আজকের বয়ান থেকে আর কিছু শিখলাম না, শিখলাম অন্তত এই আমলটুকুন শুরু করব। আর জীবন ইমামের আগে রুকুতে যাব না, জীবনে ইমামের আগে দাঁড়ায়া যাব না, জীবনে ইমাম সাহেবের আগে সেজদাতে যাব না, সালাম ফিরাবো না, ইমামের পরে আমি আমার কাজগুলো করব। যদি খাঁটি তওবার নিয়ত করে মাওলাকে ডাক দিয়ে অতীতের ভুলের জন্য তওবা করো, আর এই ভুল না করো, আল্লাহ বলেন ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা বান্দি শুনিয়া লও, তুই 20 বছর যে নামাজে ভুল করেছো, আজকের বয়ানে আসিয়া তুই তওবা করেছো, আমার কাছে মাপ চাইছো, আমি আল্লাহ তোর 20 বছরের সবগুলো গুনাহ ভুল নেক দিয়া পাল্টায়া দিলাম। আমাদের একজন আছেন, বলেন তিনি কে? শুধু আমরা একটু মেনে চলবো। আল্লাহ নবী বললেন, শুনো, ইমামের আগে কোনো কিছুই করা যাবে না। নবী যখন বললেন আমি যা দেখি তোমরা তা দেখো না, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন? আল্লাহর নবী বলেন, শুনিয়া লও, আমি নবী সামনে যেমন দেখি পেছনেও তেমন দেখি। আমি নবী জমিনে দাঁড়াইয়া জান্নাত জাহান্নাম আমি দেখতে পাই। জোরে কোন আল্লাহু আকবার। এই নবীর কাছে আসিয়া একজন জানতে চায়, আমার বাবা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই আমার বাবা কোথায়? আমরা না ওয়াজ ঘুরায়া ফিরায়া করি, কিন্তু আল্লাহ নবী ঘুরায়া ফিরায়া ওয়াজ করেন নাই, যেটা হক ওটা সুস্পষ্ট ভাষায় বলে দিছেন। ওই যে বাইতুল্লাহর এরিয়াতে সেজদা দেওয়া যায় না, আল্লাহ নবী সরাসরি সেজদা দিয়া দেখায় দিছেন। আল্লাহ নবী মূর্তির সামনে দাঁড়ায়া বলছেন, মূর্তি পূজা চলবে না, শিরিক, আমার আল্লাহ অপরাধ ক্ষমা করবেন না। যেই সময়ে কথাগুলো বললেই চারদিক থেকে আক্রমণ আসবে, হামলা আসবে। বলে অসুবিধা নাই, আমি বলবোই আমার নবী জেলখানাতেও বন্দী ছিলেন, শিআবে আবু তালেবে খানা বন্ধ, সবকিছু বন্ধ, দিনের পর দিন আমার নবীর আটকায় রাখছে, বন্দি করে রাখছে। কেন? বলে হক কথা বলে এজন্য। ও মুসলমান ইমানদার, রাহমাতুল্লিল আলামিনের আদর্শ জলাঞ্জলি দিয়া তুমি নিজের স্বার্থের জন্য দিন বিক্রি করে চলবা, আল্লাহর কসম, আল্লাহর কাঠগড়ায় নবীর সামনে দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে। পায়ে হাত দিয়া বলিয়া যায়, আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করো। লোকটা আসিয়া জিজ্ঞাসা করেছেন, যেটা হক যেটা সত্য আমার নবী ওটাই বলিয়া দিছেন। বলে জান্নাতি হওয়ার জন্য তো ঈমান লাগবে, তোমার বাবা ঈমানদার নয়, শুনিয়া লও তোমার বাবার ঠিকানা হলো জাহান্নাম। ক্বালা ফিন্নার, তোমার বাবা জাহান্নামে। একজন সন্তান যখন জানবে তার বাবা আগুনে, যদি আপনাদের কারো সামনে যদি বাবা আগুনে জ্বলে, বাবা কষ্টে থাকে, সন্তান কখনো এটা সহ্য করতে পারে না, সন্তানের পক্ষে এটা হজম করা সম্ভব না রে বাবা। যখন এই লোকটা শুনলো আল্লাহ নবী জাহান্নামে, এই লোকটা যখন শুনলো আল্লাহ নবীর জবান থেকে তার বাবা জাহান্নামে, লোকটা ক্রন্দন আরম্ভ করিয়া দেয়, কান্না করতে করতে মন খারাপ করিয়া লোকটা বিদায় নিতেছে। আল্লাহ নবী চিন্তা করলেন, আল্লাহ আমি তো লোকটার মনে বড় কষ্ট দিয়ে ফেলাইলাম, আমি বড় কষ্ট দিয়ে ফেলেছি। আমার নবী তো এমন নবী, আমার নবী কারো কষ্ট সহ্য করতে পারেন না। নবীর পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার নবী এমন নবী, আল্লাহর নবীরে মানুষ চিনবে না, বুঝবে না, নবীর মর্যাদা দিবে না। একদল অকৃতজ্ঞ এমন থাকবে, এটা আমার আল্লাহ জানেন। এজন্য আল্লাহ নবীর পরিচয় দেয়, বলে তোদের নবী এত আপন, নবী তোর এত আপন, তোর মা তোর এত আপন না, বাবাও তোর এত আপন না, সন্তানও এত প্রিয় না, বিবিও তোর এত প্রিয় না। বলে আমার নবী তোমাদের কল্যাণকামী, আমার নবী তোমাদের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না, আমার নবী মুমিনদের জন্য অত্যন্ত অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। আল্লাহ নবীর দিলে তো মায়া, রাহমাতুল লিল আলামিন কান্না সহ্য করতে পারেন নাই, নিজে কান্না করতেন, অন্যের কান্না সহ্য হয় না। আমার নবী এমন নবী, নিজে না খায়া থাকলেও অন্যের কষ্ট আমার নবী সহ্য করতে পারেন না। আমার নবী এমন নবী, একজন জাহান্নামী যাতে জান্নাতি হয়, এটাই আমার নবীর ইচ্ছা তামান্না। বলে হাজারো কাফের ইসলামের দুশ্মনকে হত্যা করার চাইতে একজন দুশ্মন যদি কালিমা পড়ে নেয়, আমার নবী অনেক খুশি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর দিলে বড় মায়া। ওই যে ওয়াহশী বিন হারব আল্লাহ নবীর কলিজার টুকরা প্রিয় চাচা আমির হামজাকে কতল করেছে। এত নির্মমতা, এত নিষ্ঠুরতা, টুকরা টুকরা করা হয়েছে, কলিজা খুলে ফেলা হয়েছে। আমার নবী কান্না করেছেন, ওই দিন চিল্লায়া চিল্লায়া কান্না করেছেন। আমার নবীর জীবনে উঁচু আওয়াজে, বুলন্দ আওয়াজে চিল্লায়া চিল্লায়া কান্না করার তেমন রেকর্ড খুব কম।
রাহমাতুল্লিল আলামিন শোক এটা হজম করতে পারতেন। মানুষ মারা যাওয়ার পর, ব্যক্তি মারা যাওয়ার পর নবী শোকটাকে হজম করতে পারতেন, নীরবে চোখের পানি ফেলতেন, আওয়াজ দিতেন না। কিন্তু ওই দিন আমার নবী আমির হামজার লাশ বিকৃত করাটা দেখিয়া সহ্য করতে পারেন নাই। নবী এতটা কান্না করেছেন, নবীর কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছিল। আমার নবী শিশুদের মতো চিল্লায়া চিল্লায়া কান্না করেছেন, কারণ এই আমির হামজা আমার নবীর ছোটবেলার সাথী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী ঘোষণা দেয়, আমার নবী বলেন, আমার চাচাকে যে হত্যা করেছে তার সাজা মৃত্যুদণ্ড, যেখানে পাও তাকে ওখানে হত্যা করবা। এবার ওয়াসি তো টের পাইছে বাঁচার কোনো রাস্তা নাই, লুকায় আছে। তথ্য আল্লাহ নবীর সামনে চলে আসছে, আপনি যাকে হত্যার নির্দেশ দিয়েছেন অমুক জায়গায় আছে। আল্লাহ নবী বলে, দাঁড়াও, সে হত্যাকারী হত্যা করার মতো উপযুক্ত অন্যায় সে করেছে, কিন্তু তার সামনে গিয়ে আগে পয়গাম দিবা, দিনের দাওয়াত পৌঁছায়া দিবা, কালিমার দাওয়াত দিবা। যদি কালিমা মানিয়া নেয়, ইসলামে প্রবেশ করে, তাকে হত্যা করার প্রয়োজন নাই। আমি চাই এই লোকটাও যাতে, এই বেচারাও যাতে জাহান্নামী না হয়, এই লোকটাও যাতে জান্নাতি হয়। আল্লাহ নবীর পাঠানো দূত ওয়াহশির সামনে গিয়া বলে, কালিমা যদি পড়ো বাঁচার সুযোগ, কালিমা না পড়লে বাঁচার সুযোগ নাই। এবার ওয়াহশি ডাক দিয়া বলে, আমি ঈমান আনলে হবে কি, তোমাদের কিতাবের মধ্যেই আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বিরক্ত হইতেছেন? আলোচনা কি একটু আগামো না বন্ধ করব? এ বাবা, দিল নরম করে দেন, অনুরোধ করে বলি, দিলটাকে নরম করিয়া দেন। ওয়াহশি জবাব দেয়, তোমাদের কিতাবেই তো আয়াত, আল্লাহ শিরকের অপরাধ ক্ষমা করবেন না, এছাড়া আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করিয়া দিবেন, মাফ করিয়া দিবেন। এখন আল্লাহ যে আমাকে ক্ষমা করবেন এর গ্যারান্টি কি আছে? আমার নবীর সামনে আসার পর, ওই দূত আমার নবীর সামনে আসার পর নবী বললেন, যাও তাকিয়া বলো, যদি ঈমান আনে তাওবা করিয়া নেয়, আমার আল্লাহ শিরকের অপরাধ ক্ষমা করিয়া দিবেন। আল্লাহু আকবার বলেন। এবার ডাক দিয়ে শোনায় দেওয়া হয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। রে ওয়াহশী, শুনিয়া লও, আল্লাহ বলছেন যারা তওবা করবে, ঈমান আনবে, ঈমানের পর নেক আমল করবে, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। শুধু মাফ করবেন না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমার আল্লাহ তাদের সাইয়্যাতগুলো হাসানাত দিয়া পাল্টায় দিবে, গুনাহগুলো নেক দিয়া পরিবর্তন করে দিবে। এবার ওয়াহশী আল্লাহ নবীর সামনে দাঁড়াইয়া কালেমার আওয়াজ দেয়। আমার নবী চোখের পানিগুলো ছাড়িয়া ডাক দিয়া বলে, রে ওয়াহশী শুনিয়া লও, ইসলাম কবুল করেছো, আল্লাহ তোমার ওপর রহম করুন, এখন তুমি জান্নাতি বান্দা হিসাবে মাওলার দরবারে পরিগণিত। কিন্তু আমি তোমাকে একটা কথা বলিয়া দিলাম, আমার সামনে একটু কম হাজির হইবা, কম আসবা। যতবার তুমি আমার সামনে আসো ততবার আমার চাচা হত্যার বেদনা তাজা হয়ে যায়, ওই দৃশ্যগুলো আমি দেখতে পাই। অতএব তুমি আমার সামনে একটু কম আসিও। এ মুসলমান ইমানদার, একটু চিন্তা করেন, যেই বান্দা নবীর সামনে আসাটা নবী একটু অপছন্দ করেন, এই লোকটার ব্যাপারেও আমার নবী চায় যাতে এই বেচারাও জাহান্নামী না হয়, জান্নাতি হয়। অথচ আমরা কপাল পোড়া, আমরা জাহান্নামী বানাইতে বানাইতে এখন নবীর বাবা মাকে জাহান্নামী বানাইয়া মজা পাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না? জাহান্নামী জাহান্নামী, কাফের, মুশরিক, এই ওয়াজ এই বয়ান করতে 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 এখন আল্লাহ নবীর বাবা মারে জাহান্নামী বানায়া মজা পায়। হৃদয় দিয়ে উপলব্ধি করেন, হাদিস নাম্বার বলে দেয়, ওই যে সহিহ মুসলিমের 203 নাম্বার হাদিস। এবার নবী যখন নজর দিয়া দেখলেন লোকটা কান্না করতে করতে বিদায় হয়ে যাইতেছে, আমার নবী তো কান্না সহ্য করতে পারেন না। মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি তো লোকটারে কষ্ট দিয়া ফেললাম। এবার তাকে ডাকলেন, ফালাম্মা কাফফা দাআহু, আল্লাহর নবী লোকটারে ডাকলেন। এই লোকটা আল্লাহর নবীর সামনে আসিয়া হাজির হয়। এবার রাহমাতুল্লিল আলামিন বললেন, শুনো, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, আমার বাবা তোমার বাবা জাহান্নামে। নবীজি বললেন, আমার বাবা তোমার বাবা জাহান্নামে। এই হাদিস তেলাওয়াত করার পর টুপিওয়ালা বলে, কিচ্ছু করার নাই, নবীজি বলছেন নবীজির বাবা জাহান্নামে। লোকটারে সান্ত্বনা দিতে গিয়া, তাইলে নবীর বাবা চিরস্থায়ী জাহান্নামে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা কি বুঝতেছেন কথা? কয় কিচ্ছু করার নাই, তোমাদের কত কিছু করার আছে, কত কিছু তোমরা কালেমার ভুল খুঁজো, এই খোঁজো ওই খোঁজো, এখানে একটু মেহনত করে দলিল আদিল্লা তালাশ করো না যে ভিন্ন কিছু আছে কিনা। এই যে নবীজি বললেন তোমার বাবা আমার বাবা জাহান্নামে।
আলোচনা বুঝাবার জন্য আমি আপনাদেরকে বলবো, আরবেরা কিন্তু বাবারেও বাবা কয়, দাদারেও বাবা শব্দ ব্যবহার হয়। দাদার ক্ষেত্রেও আরব দেশে প্রচলন বাবা শব্দ, আবুন শব্দ। আবার চাচার ক্ষেত্রেও এই আবুন শব্দ। বলে এক শব্দ দিয়া কিন্তু কোরআনে আয়াত আছে, বাবাকেও নেওয়া যায়, চাচাকেও নেওয়া যায়, দাদাকেও নেওয়া যায়। তো তুমি নবীর সরাসরি জন্মদাতা পিতাকে জাহান্নামী বানায় মজা পাও কেন? সুযোগ যেহেতু আছে, কোরআনেই তো আছে। নবীজির চাচা তো একজন ঠিকই জাহান্নামী, যদিও আমরা চাচা বলি, এখন তো জাহান্নামী হলে আর সম্পর্ক থাকে না, কিন্তু হাদিসে তো আছে, সহিহ বুখারীতে আবু তালেব জাহান্নামে। কথা কয় না কেন জাহান্নামে? কারণ আবু তালেব তো নবীর অনেক সহযোগিতা করছে, শুধু ইমানের ঘোষণা দেয় নাই, নবীর দাওয়াত পাইছে, দাওয়াতকে গ্রহণ করে ইমানের ঘোষণা দেয় নাই, এজন্য জাহান্নামী। আর যদি কেউ ইমানের দাওয়াতই না পায়, সে যদি জাহান্নামী হয়, এটা হবে জুলুম। কথা কয় না কেন? আপনাকে যদি কেউ সতর্ক করার আগেই যদি আপনাকে হত্যা করে, সতর্ক করার আগেই যদি আপনাকে কষ্ট দেয়, তাইলে এটা জুলুম। ধরেন আপনি আমার অধীনে আছেন, আমি যেটা পছন্দ করি না আপনি ওই কাজটা বেশি বেশি করেন, এখন আমি আপনাকে হত্যা করে ফেলবো, বড় কোনো আঘাত আপনাকে করব, তার আগে দায়িত্ব হলো সাবধান, এই কাজটা দ্বিতীয়বার যদি করো পিঠের চামড়া থাকবে না। এখন আমি সাবধান করলাম না, একটু ভুল করলেন, আপনাকে মেরে ফেললাম, পিঠের চামড়া উঠায় ফেললাম, এটা জুলুম। কথা কয় না কেন? আল্লাহ জিন্দিগিতে জুলুমকারী না। আমার নবীর বাবা মার কাছে ইমানের দাওয়াত না আসলে নবীর বাবা মা জাহান্নামী হবেন, এটা হবে জুলুম। আল্লাহ বলেন লা ইয়াজলিমু মিসকালা যাররা, আমি আল্লাহ বিন্দু পরিমাণ জুলুম কারো উপর করি না। চিল্লা এখন আল্লাহু আকবার। তিনারা কিন্তু ফিতরাতের জামানায় ছিলেন, ফিতরাতের লোক হিসাবে গণ্য। অথবা এ কথাও বলার সুযোগ আছে যে তিনারা ইব্রাহিমের ধর্ম মেনে চলতেন, হানিফ সম্প্রদায় ছিলেন। ও টুপিওয়ালা ভাই, তুমি বলো কোনো সুযোগ নাই নবীজির বাবা মা জাহান্নামে। কেন রে বাবা? হিংসার ব্যানার থেকে বাদ দাও, নবীর দুশ্মনী বাদ দাও। একটু তাকায় দেখেন, এই যে কোরআনের সূরা বাকারার 133 নম্বর আয়াত আমি আপনাদের শুনাইতেছি, এই হাদিসটাও তেলাওয়াত করে শুনাইলাম। এবার সূরা বাকারার 133 নম্বর আয়াতটা শোনায় দেই, মিলায় নেবেন। এই যে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের উপর আল্লাহ আয়াত নাজিল করেছেন, ইয়াকুব আলাইহিস সালাম যখন তিনার ইন্তেকালের মুহূর্ত হাজির হয়, ইয়াকুব আলাইহিস সালামের পরিচয় দিয়ে দেই। ইব্রাহিম নবীর দুই সন্তান, বলে ইব্রাহিম নবীর দুই সন্তান, এক সন্তান ইসমাঈল আর এক সন্তান হলো ইসহাক। ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম হলো ইয়াকুব।
আলোচনা বুঝতেছেননি? তাহলে ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম ইয়াকুব। আল্লাহ বলেন ইয়াকুবের ইন্তেকালের সময় ইয হাদারা ইয়াকুবাল মাউতু ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। সূরা বাকারার 133 নাম্বার আয়াত খোলেন। এই যে আমার নবী বললেন লোকটারে সান্ত্বনা দিতে গিয়া, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, তোমার বাবা আমার বাবা জাহান্নামে। এখন বাবা দ্বারা কাকে কাকে নেওয়ার সুযোগ আছে? শুধু জন্মদাতা বাবার চিন্তা করলেই হবে না রে বাবা। এই যে আয়াত তেলাওয়াত করলাম, কোরআনের আয়াত, আমার বাপ দাদার বানানো আয়াত না। আল্লাহ বলেন ইযা হাদারা ইয়াকুবাল মাউতু, যখন ইয়াকুবের ইন্তেকালের সময় হয়, ইয়াকুব আলাইহিস সালামের ইন্তেকালের সময় যখন হাজির হয়, ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি, তিনি তিনার সন্তানদেরকে ডাকলেন, সন্তানদেরকে সামনে হাজির করলেন। ইয়াকুব নবী সন্তানদের ডাক দিয়া বলে, আমি তো জমিনে থাকবো না, আল্লাহ আমার জমিন থেকে উঠায় নেবেন, আমার ইন্তেকালের পর তোরা বল তোরা কার ইবাদত করবা। সন্তানরা ডাক দিয়া বলে, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। চিল্লায় কোন আল্লাহু আকবার। সন্তানরা ডাক নিয়ে বলে, আমরা ইবাদত করব এক আল্লাহর, আপনার ইলাহ যিনি এক আল্লাহ, যিনার কোনো শরিক নাই, এবং আপনার বাবাদের ইলাহ, আপনার পিতৃপুরুষদের ইলাহ, আবাইকা, আপনার পিতৃপুরুষদের ইলাহ। এখন পিতৃপুরুষ কারা কারা? বাবা এই আবা ইকা শব্দের মধ্যে নিয়ে আসছেন, এক শব্দের মধ্যে নিয়ে আসছেন, দাদা বলেন নাই, চাচা বলেন নাই, এক শব্দে আবুন শব্দে সবাই নিয়ে আসছেন। বলে ইব্রাহিম, আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, আপনার বাবা ইব্রাহিম, ওয়া ইসমাইল, ইসমাইল, ওয়া ইসহাক এবং ইসহাক, তিনাদের ইলাহ, আমরা ওই ইলাহের ইবাদত করব, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। জোরে কোন আল্লাহু আকবার। এখন ইয়াকুব আলাইহিস সালামের দাদা হলো ইব্রাহিম, ইয়াকুব আলাইহিস সালামের ভাই হলো ইসমাইল, ইয়াকুব আলাইহিস সালামের বাবা হলো ইসহাক। তো বাবাকেও বাবা বলছেন, দাদাকেও বাবা বলছেন, ভাইকে ওই আবাইকা শব্দের মধ্যে নিয়ে আসছেন। তুমি একটু ফিকির করো, এ হাদিস অনুযায়ী নবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, হুটহাট বলে দাও জাহান্নামী, এ বাবা অনুযায়ী চাচাকেও নেওয়া যায়।
আর সহিহ হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবীর চাচা যিনি বাপের মতো আগলায়া রাখছেন, শেষ সময় আমার নবী শিওরে বৈশা বৈশা দাওয়াত দিছেন, বলছেন আপনি কালেমাটা পড়েন। আর মুশরিকরা অপর দিক থেকে বলতেছে আপনি আমাদের গোত্রের লিডার, এন্তেকালের মুহূর্তে যদি আপনি কালেমা পড়েন আমাদের ধর্মে চুনকালি লাগবে, এটা করিয়েন না।